মানে বলে দিল আমার এত বড় একটা ছেলে আছে। তাই আমি ভাবলাম বসে বসে ভাবলাম তাতে কী হচ্ছে।
দাদা, তার থেকেও বড় তো আপনার ছেলে আছে, তাতেই বা কি আছে?
এই তো
উনি বলে পেরেছেন, এটা কারোর পক্ষে সম্ভব না। ওই রকম একটা পেন, মানে ওনার মুখে চোখে সেই পেনটা বেরিয়ে আসছে।
দেখা যেত। মানে ওই ডেডিকেশনটা I think আমাদের জেনারেশনের অনেক কিছু শেখার আছে, অনেক কিছু না, we are nowhere close to his mettle right now.
এই যে ম্যাচিং ম্যাচিং নিয়ে প্রশ্নটা হচ্ছে, এটা কি তোমরা প্ল্যান করে এসেছিলে যে মিঠুনদার সাথে ম্যাচিং করে
এই
দেখ,
না না,
হবে?
আমি জানি ওর কালারটা পছন্দ করে বলে আমি এটা পরেছি।
একদমই না।
আচ্ছা, আহ, আসছে শ্রীমান শ্রীমতী, অল ওভার শুটিং এক্সপিরিয়েন্স কেমন সবাই সবারটা যদি একটু বলো।
আমার এক্সপিরিয়েন্স, আমি ভাই একটুখানি এনজয় করে কাজ করতে চাই, আমার টেনশন ভালো লাগে না। তো সেটা এদের সাথে সবসময় আনন্দ করে, এর সাথে ইয়ার্কি মেরে ওর সাথে ইয়ার্কি মেরে কাজটা তুলে নিয়েছি, এটাই আমার আনন্দ।
আমার টেনশন শুরুতে ছিল, তার কারণ এই মানুষটার সাথে কাজ করবো বলে, কিন্তু আলটিমেটলি প্রচন্ড আনন্দ করে কাজ হয়েছে।
For me as well, মানে আমি প্রথমে আহ, যখন গল্পটা পরে জানতে পেরেছি, আগে জানতে পেরেছি কাস্ট কে আছে, অবভিয়াসলি খুব ভয় নিয়ে প্রথম দিন সেটে গেছি। আর প্রথম দিন সেটে প্রথম দিনই মিঠুনদার সঙ্গে একটা সিন ছিল, সিনের বাইরে বসে প্রচুর লাইন্স মুখস্থ করেছি সবকিছু, ঠিক শটে গিয়ে আমি পুরো পুরো ব্ল্যাঙ্ক, আমার মাথার মধ্যে কিচ্ছু নেই। সো অবভিয়াসলি নার্ভাসনেসের মধ্যেও কাজ হয়েছে, কিন্তু খুব আনন্দ করে, মানে বোথ অফ দেম, মানে ভীষণ ইজি টু ওয়ার্ক উইথ আর খুব ইজিলি সবাইকে খুব আপন করে নেয়। I loved working.
আমার নেক্সট প্রশ্নটা এটাই ছিল তোমার কাছে বিশেষ করে, যে সব লিভিং লেজেন্ডসদের সাথে কাজ করছো একদম, তো সেইখানে কতটা বুক ধুকপুকনি ছিল, কতটা হাত পা কাঁপা ছিল, মানে প্রথম সেটে ঢুকছো, তুমি যেটা বললে ব্ল্যাঙ্ক হয়ে যাচ্ছ, তো সেইটা ওই মানে আইসটা কি করে ব্রেক হলো?
Absolutely, oh my God. আমার মনে হয় ফার্স্টে বলি অঞ্জনাদির সাথে, because I think অঞ্জনাদির সাথে আমার প্রথম আহ, কাজ অ্যাজ ওয়েল অ্যাজ প্রথম ইন্টারাকশন, আলাপও হয়নি প্রথম।
আলাপ হওয়া প্রথম।
সো আমি যেহেতু অঞ্জনাদির ছোটবেলাটা প্লে করছি, আমার ম- মাথায় চলছে যে আমি মানুষের সাথে গিয়ে কিভাবে কথা বলবো, because I used to be a little scared, মানে আমার দেখে মনে হচ্ছে মানুষটা বকে দেবে না তো, বকে দেবে না তো গেলে, but she is not,
এটাই আমার সমস্যা।
আর তোমাকে দেখে একটু লাগে গো,
she is not that.
হ্যাঁ, সবাই ভাবে আমি ভীষণ রাগী আর ভীষণ বকে
হ্যাঁ একটু ভয় লাগে।
She is not, she is not.
দেবো।
And আমি first thing I did was I took my script, I was like, তুমি আমাকে একটু <laughs> she's not, she's not, she's not that.
She is নটটা তিনবার বল।
হ্যাঁ, তো she kind of helped me out with the character and I think that was our ice breaking, যে তুমি কিভাবে বলবে, সো that was our, তারপর থেকে তো আমরা সারাক্ষণই আড্ডা মারতাম। আর আহ, মিঠুন স্যারের সাথে আমার যেটা ইন্টারাকশন ওয়াজ অন সেট, মানে একদম ডায়লগ বলতে যাবো তার আগে, এবারে ফার্স্ট অফ অল আমি প্রথম ওই রকম দেখছি যে সবাই পুরো মানে অনেকজন আছে ওনাকে ঘিরে, আবার মাঝখানে গিয়ে যে আমি সামনে বসবো, মানে he only asked me to come and সামনে বসো কথা বলবো, অ্যান্ড ডায়লগসগুলো পড়া হলো, সব হলো। অ্যান্ড তখন আমার মনে আছে আমার পুরো না মানে মনে হচ্ছে আমি পুরো ঠান্ডায় পুরো এইভাবে যেটা বসে আছি এখন, আমি তখনও এইভাবেই বসেছিলাম, মানে এখনো সেটা আমার সামহাও কাটেনি। বাট হ্যাঁ, আগের থেকে অনেক বেশি eased out because he's a Gem of a person. মানে আমার ভয়টা থাকলেও he could understand it very well কি আমার মনে হয় কোথাও গিয়ে একটা হিচকিচাহট হচ্ছে, but he was always like, আজ বৃষ্টি পড়ছে তো ছাদের তলায় এসে চেয়ার কেন দেওয়া হয়নি, chair. So is very very loving and very caring for his team member, so really really lucky.
What I got out of it.
তোমাকে তুমি বললে এক্ষুনি বললে না ইলিশ মাছ তুমি খেতে পারো না, তোমাকে সুন্দর করে ইলিশ মাছের ভর্তা করে খাইয়ে আনা হোক, তুমি আসো তারপর খাবো।
তুই যদি সেটা না দিয়ে যদি আমার একটুখানি যাক
আহ, আহ, তুমি আর তোমার সাথে অঞ্জনদার প্রথম কাজ, মানে এত বছরের দুজনেরই ফিল্ম ইন্ডাস্ট্রিতে এত বছর, কিন্তু একসাথে কাজ করা হয়নি।
বলো,
পথিকৃৎদা কিভাবে কনভিন্স করলো তোমাদেরকে একসাথে কাজ করার জন্য?
এটা ঠিক ভাইসা ভার্সা।
তোমরা কনভিন্স করেছো?
পথিকৃৎ কনভিন্স করেনি, আমি পথিকৃৎকে কনভিন্স করেছি কে এই you take this lady, she suits the role the best. এত মিষ্টি দেখতে, আর বয়সের এই ফারাকটা চাই, আর তার মধ্যে এই বিউটি, তার মধ্যে এই অভিনয়, সব মিলে তুমি যখন বই দেখবে তুমি নিজেই বলবে কি আমি কারেক্ট।
আর তোমার সাথে অঞ্জনদারও প্রথম সিনেমা, সেই
হ্যাঁ, অঞ্জন দা is a marvellous man, এত বড় অভিনেতা, সিঙ্গার। প্রথম কথা তো ওনার গানেতেই আমি মুগ্ধ। যে শুটিংয়ে যখন গানটা ধরলেন, so beautiful and what a voice he has. Anyways, সেগুলো তো চলে গেলে, ভালো অভিনয় করেছেন, খুব ভালো লেগেছে কাজ করতে। It was a great time.
আমরা সিনেমাটা নিয়ে যেটা জানতে পারছি যে একটি ত্রিকোণ প্রেমের গল্প, আমরা এটা জানতে পারছি। তো আহ, সেইখানে দাঁড়িয়ে এটা একটু মজার, অঞ্জনাদির সাথে অফ স্ক্রিন ফ্লার্ট বেশি কে করেছে?
অঞ্জনাদি sir, one and only, one and only, chance নেই কাউকে ঢুকতে দেবো,
তুমি যদি একটু বলো।
একদম, একদম তাই।
চান্স নেই কাউকে ঢুকতে দেবো।
তোমার আহ, তোমার রেসপন্সটা কি?
হ্যাঁ একদম দাদা, একদম ঠিক।
দাদা বলে দিল।
না আমি তো এই দাদাই তো বলবো কি
না না, ও ও প্রথম দিনই ছেলের সাথে দেখা করিয়ে দিল, মানে বলে দিল আমার এত বড় একটা ছেলে আছে। তাই আমি ভাবলাম বসে বসে ভাবলাম তাতে কী হচ্ছে।
দাদা, তার থেকেও বড় তো আপনার ছেলে আছে, তাতেই বা কি আছে।
এই তো।
খুব মজা, খুব মজা।
উফ, আমি পুরো এই সব আমি পুরো সময়টাতে আমি এইটা এই রিলেটা দেখতে পারি বসে বসে আমি হাসতে, মানে it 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 was amazing, মানে প্রচন্ড মজা হয়েছে সেটে।
আহ,
কখনো কখনো বাঁদিকে ঘেসতাম, কিছু হতো না।
হ্যাঁ, কারণ ডান দিক তো ভাঙা, ডান দিক তো ভাঙা, প্লাস্টার। সত্যি প্রচন্ড
হ্যাঁ,
প্রচন্ড কষ্ট, এত
কষ্ট নিয়ে দাদা শুটিংটা কি করে করেছেন উনি বলে করছেন, কেউ হলে পারতো না। ঠিক পথিকৃৎকে মানে শুট ক্যান্সেল করে এক মাস দু মাস পরে যবে ওনার ডেট হবে তবেই কাজটা করতে হতো, উনি বলে পেরেছেন। এটা কারোর পক্ষে সম্ভব না। ওই রকম একটা পেন, মানে ওনার মুখে চোখে সেই পেনটা বেরিয়ে আসছে, মানে সাংঘাতিক।
দেখা যেত।
তার মধ্যেও অত আনন্দ করে হুল্লোড় করে আমাদেরকে, সব থেকে বড় কথা আমাদেরকে এত মানে ইজি করে দিয়েছেন কাজ করতে। তাই নয় গো, মানে he such আহ, কি বলবো, মানে কেয়ারিং person, মানে যখন ওনার জন্য একটা চেয়ার থাকছে, মানে মানে মেক it sure যে পাশে যেন একটা চেয়ার থাকে যেখানে যদি ওনার আর আমার পার্ট থাকে, আমি তো দূরে অবভিয়াসলি, উনি ওখানে না, এই কোথায় খুঁজছে, ওর চেয়ার দাও।
Yes, absolutely, hundred percent. Everybody else is sitting.
এবং কিছু মানে কিছুক্ষণের মধ্যে আমি বুঝে গেলাম যে যেই শটটা শেষ হবে ওনার সাথে সাথেই আমাকে ওনার পাশেই বসতে হবে, কারণ উনি আমাকে ওই জায়গাটা দেবেন আমি এটা ভাবতেই পারি না। দারুণ, মানে আমার অদ্ভুত একটা এক্সপিরিয়েন্স হয়েছে।
মানে ফর আস, মানে who are new in this industry, মানে আমার তো খুব বেশি বছর হয়নি, এইট ইয়ার্স ম্যাক্সিমাম। সো সেখানে এসে আমার দ্বিতীয় ছবি with a legend of his stature, I was obviously starstruck, but আমি কোথাও গিয়ে আমার মনে হয়েছে যে এই মানুষটা তো very normal, very natural, and এইটা মানে it's a বিরাট পাওনা, বিরাট পাওনা আমাদের সকলের জন্য।
আচ্ছা, শুটিং সেটে খাবার কে বানিয়ে নিয়ে যেত আর কে সব থেকে বেশি খেত?
কেউ বানানি নিয়ে যায়নি, আমরা
কেউ বানিয়ে নিয়ে
কেউ হ্যাঁ,
সুযোগটাই কেউ পাইনি। আর আমি আগে খুব খেতাম, কিন্তু এখন খাওয়া কমিয়ে দিয়েছি বলে খেতে ইচ্ছে করতো কিন্তু খেতাম না, কেন জানি না কেন।
আচ্ছা, আপনার ওই পেনটা আপনাকে খুব কষ্ট দিয়েছে।
পেনটা actually used to disturb me.
মানে একটা মানুষ যেদিনকে first day of shoot,
তারপরে বাঁ দিক দিয়ে খাওয়া প্র্যাকটিস করা impossible।
হ্যাঁ,
first day of shoot, মানে আমরা তো ঢুকে সেটে ঢুকে ভাবছি আজকে তাহলে আমরা জাস্ট গট the news কি his hand is broken, তখন আমরা ভাবছি আরে গেল, শুটিংটা আর হবে না, but he is already there on set one hour prior, even with that pain.
That's the dedication.
মানে ওই ডেডিকেশনটা I think আমাদের জেনারেশনের অনেক কিছু শেখার আছে, অনেক কিছু না, we are nowhere close to his mettle right now.
Last প্রশ্ন তিনজনের কাছে যে আহ, শ্রীমান vs শ্রীমতী অডিয়েন্স কেন দেখবে?
এই জন্য দেখবে শ্রীমান আর শ্রীমতীর জন্য। কেন বইটার নাম শ্রীমান শ্রীমতী, নাম কেন নয় শ্রীমান vs শ্রীমতী? এই ভার্সেসটা খুব ইম্পর্টেন্ট, এই জন্যই দেখবে।
একদম।
Thank you. চলো।
Thank you so much.
Thank you so much.